মকর সংক্রান্তি উপলক্ষে আট টাউন বড়দোয়ালী মণ্ডলের উদ্যোগে সোমবার সাধারণ মানুষের মধ্যে পিঠেপুলি প্রদান করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত থেকে সাধারণ মানুষের মধ্যে পিঠেপুলি প্রদান করেন মেয়র দীপক মজুমদার।
সোমবার ছিল বাঙালি হিন্দু সনাতনীদের পৌষ পার্বণ। আর এই মকর সংক্রান্তি উপলক্ষে আট টাউন বড়দোয়ালী মণ্ডলের উদ্যোগে শকুন্তলা রোড এলাকার পথচারীদের মধ্যে পিঠে পুলি দেওয়ার আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, কুড়ি নং ওয়ার্ডের কাউন্সিলর রত্না দত্ত সহ আরও অন্যান্যরা। এদিন এক সাক্ষাৎকারে মেয়র বলেন, একসময় এই উৎসব রাজ্য থেকে হারিয়ে গিয়েছিল। বিগত কয়েক বছর থেকে এই উৎসব পুনরায় মানুষের মধ্যে জাগ্রত হয়েছে। মানুষ যাতে তাদের কৃষ্টি সংস্কৃতি আঁকড়ে ধরে রাখতে পারে সেই কথা মাথায় রেখে বড়দোয়ালী মণ্ডলের এই উদ্যোগ বলে জানান মেয়র।
শহরবাসী এবং রাজ্যবাসীকে শুভ মকর সংক্রান্তি উপলক্ষে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আজকে Agartala পৌর নিগমের অন্তর্গত বিশ নম্বর ওয়ার্ডের মাননীয় কর্পোরেটর রত্না দত্ত মহোদয়, যিনি এখানকার চেয়ারম্যান, ওনার বলবো সহযোগিতা আজকে আমরা বিভিন্ন যারা এখানে বসবাস করে পথচারীদের মধ্যে পিঠে পুলি আমরা বিতরণ করা হচ্ছে। আমাদের মণ্ডল সভাপতি আছেন সাহা মহোদয়, আমাদের নারায়ণ দত্ত আমাদের নেতৃত্ব আছেন। সার্বিকভাবে এই মণ্ডলের পক্ষ থেকেই এই পিঠে পুলি উৎসবকে তুলে ধরার জন্য, এটা একটা আমাদের গ্রামীণ পরম্পরা সংস্কৃতি ছিল, আগে এইটা হারিয়ে গিয়েছিল, কিন্তু আমাদের রাজ্যে এটা আবার পুনরায় কয়েক বছর ধরে চালু হয়েছে। আমরা চাইছি যে পুরনো সংস্কৃতি তুলে ধরে বর্তমান প্রজন্মকে জানানো এবং এই পিঠেপুলি উৎসবকে আরও বেশি আকর্ষণীয় করার জন্য।